আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আচ্ছা, তো আমরা অনেক দিন পরে আজকে পেয়েছি, অনেক দিন পর, লাইক কয় মাস হয় বাপু ভাই?
2 মাস।
2 মাস। তো আজকে কোনো ব্লগ, এটা হ্যাঁ ব্লগই, বাট এটা কোনো ফুড ব্লগিং না, এটা কোনো জায়গার রিভিউ না, খাবারের রিভিউ না। এটা হচ্ছে আমরা আজকে একটা পিকনিক করতেছি সবাই মিলে। আমার টিম আছে এখানে, আর আমার কিছু কলিগস আছে, বড় ভাই আছে। তো যাই হোক, এইটাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো। জাস্ট দেখেন, দেখেন জাস্ট ভিউটা দেখেন। এখানে আমি যাই, আমাদের এই যে ছেলেরা সব গুছাইতেছে, এই যে এখানটায় এই যে আলু কাটতেছে হারুন ভাই। হারুন ভাই হাই দেন। হারুন ভাই আছে, এ রাব্বি হাই দাও, এ রাব্বি আছে, এ আশিক, হ্যাঁ হ্যাঁ আলমগীর, আলমগীর এই যে বসে বসে পানি, এ পানির বটে কি আছে, ও বিশেষ পানির দুষ্টু পানি থাকে বোতলে। এই যে শহীদুল, শহীদুল হাই বলো। হ্যাঁ এই ছেলে, এই কাম কাম, বাপ্পি চলে যাচ্ছে। এখানে এই যে ইয়া হয়েছে যে কি বলে হাড়ি টাড়ি বসানোর জায়গা। এই যে এখানে দাদা আছে, দাদা হাই দেন। এই যে পিছনে হলো এই যে মহিন কা বাচ্চা है, এরা আমাকে মহিন, তা মহিন নাই, তা মহিন ভাই গেছে। যাই হোক, লোকেশনটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে বটিয়াঘাটা যে বাইপাস, একদম নদীর পাশে এই জায়গাটা, অনেক সুন্দর জায়গা। তো যাই হোক, সারাদিন আমরা এখানে থাকবো, কি কি করি না করি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
দিন পর আসলাম এই বটিয়াঘাটা ঘুরতে ঘুরতে, আসলে মানে অনেকদিন পরে আমরা ভিডিও করতে পারলাম আর কি। আজকে আমাদের আসলে একটা ছোটখাটো পিকনিকের মধ্যে আয়োজন করা হয়েছে। তা আমাদের আমার ছোট ভাইরা আছে এখানে, আমাদের রান্না বান্না চলতেছে। আমি আসলে রান্না বান্না পারি না, মোস্তাফিজ আজকে বাবুর্চি ভূমিকা আছে, খুবই ভালো দেখে রান্না বান্না করতেছে আর কি। আর দেখা যায় শেষ পর্যন্ত কি, আপনারা আমাদের সাথেই থাকুন।
মহিন ভাই আর জনি এই যে মাংস ছাড়তেছে, হাসিব আছে এখানে, আমার দাদা ইনস্ট্রাকশন দিচ্ছে খালি। ঠিক আছে, আপনি ভালো করে নাড়া। হ্যাঁ, আরিফুর আছে সামনে, আরিফুর ভাই, আরিফুর আমাদের সিনিয়র একজন কলিগ। যাই হোক, আমি এখন আপাতত বাবুর্চির ভূমিকায় আছি। হ্যাঁ, এখানে তালের জন্য আমরা চর্বি দিয়ে দিচ্ছি এখন।
আজকে মোস্তাফিজ বাবুর্চি।
না আমি না, দাদা হলো মেন বাবুর্চি, আমি সাত বাবুর্চি হিসেবে আছি।
রান্না বান্না চলতেছে আমাদের।
তো আসলে যাই হোক, একটু রান্না বান্না ওইদিকে চলুক, চলেন আমরা ঘুরে দেখে আসি। তো আসলে রান্না করতে আমাদের বেশ সময় লেগে গিয়েছিল। আমরা ওইখানে 10টার দিকে পৌঁছেছিলাম অ্যান্ড আমরা রান্না প্রায় শেষ করতে করতে আমাদের 2টা বেজে যায় অলমোস্ট। সো যাই হোক, আমাদের ওদিকে রান্না চলুক, আমরা একটু ঘুরে আসি ততক্ষণ। সত্যি কথা বলতে গেলে এই বটিয়াঘাটা ফুলতলার এই জায়গাটা আসলে এত সুন্দর, মানে এখানে আসলে আপনি একটা গ্রাম গ্রাম ফিল পাবেন, পাশাপাশি কিন্তু আবার নদীর যে একটা ফিল, সেই ফিল বা সেই ফ্লেভারটাও আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো এই যে মোটামুটি রান্না বান্না আমাদের শেষ, এখন আর কি খাওয়া দাওয়া চলতেছে। ভাই ধরেন আপনি একটু ভিডিও করেন সবারটা।
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। একটা ডাবের ঘন্ট।
এই যে বড় ভাই মারতিছে, অলরেডি আমরা বসে গেছি, এটা আমার। আর এই যে দাদা আছে, দাদা এই যে এখানে আমার টিমের সবগুলি আছে, যদি একটা মিসিং আছে সমস্যা নাই, একটু পরে চলে আসবে ওরা খাওয়ার আগে, খাওয়ার আগে না সরি সরি, আমাদের খাওয়ার শেষে ওদের খাওয়ার আগে। এই যে হাসিব চলে আসছে মাংস দেওয়ার জন্য। হাসিব হাড্ডি মাংস দিও, হ্যাঁ দাও দাও দাও, না মাংস না, এটা তুমি কি দিলে আমারে? এই যে বাপ্পু ভাই আছে, বাপ্পু ভাই ডাল কেমন হয়েছে বলেন?
গ্রামীণ পরিবেশে খাওয়া দাওয়া করতেছি, কারো বাড়ি দিয়ে আবার খাইতে আসছি।
হাসিব আমার হাড্ডি মাংস না, বেশি না বেশি না, একটা দিছিস? আমার মনে হয় যে আর একটা হাড্ডি দে, বেশি দেওয়ার দরকার নাই, জল দিস না, জল দিস না। রাইট ওকে, পাপ্পু এটা দে।
কাঠের চুলা রান্না অনেকদিন করে খেলাম, রান্না খুবই ভালো হয়েছে।
পাপ্পু এই এত দিস না হাসিব আমারে। আরে হাসিব কি করছে দেখেন, এত মাংস দিছে আমারে। বড় ভাই, এই বড় ভাইরে বেশি করে দিস।
দাদাকে সঙ্গে কেমন হয়েছে?
দাদা খাবার কেমন হয়েছে বলেন? সে হয়েছে না? এই নাইম খাবার কেমন হয়েছে বলো? এই আলমগীর খাবার কেমন হয়েছে বলো? এই না, এই আরিফুর শফি কই? এই সামনে আগান, মুখ বাড়ান। আরিফুর কই? সামনে আগান। সুন্দর হয়েছে না? আরিফুরের পাশে কে? সজীব। হারুন কই? হারুনটা দেখি না, হারুন দাঁড়ান। কই হারুন কই? দাঁড়ায় পড়েন দেই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে পাইছি, ঠিক আছে। এটা এখন তো তাই হোক, এটা খাচ্ছে আমাদের শহীদুল সাহেব। শহীদুল সাহেব তাকান, এই বাপ্পি সাহেব তাকান, কামরুল মহিন ভাই, এই যে এই আমাদের জনি, ওই যে বাপু। এখন আমাদের সেকেন্ড থিং খাচ্ছে। আপনার কম হচ্ছে নাকি বাবা? নাকি কামরুলের মাংস দেখি, কেমন মাংস দেবে?
আসলে একটা ফাঁসির দরকার ছিল।
না না মাংস দেবে বল।
মাংস তো নেই এর ভিতরে।
কামরুল কামরুল ঠেকাইস না, ঠেকাইস না।
মাংস নেই তো।
এর আগে তো 10 পিস খাইছিস।
দিছেন 2 পিস, 2 পিস 10 পিস পাচ্ছেন।
খোদার কসম দে, খোদার কসম। বলে ওই যে একটা বারবিকিউ করার জন্য রাখছে, ওই যে খাসি সামনে। হারুন ভাই, হ্যাঁ সদীপ, হ্যাঁ ঠিক আছে। সো এই ছিল হচ্ছে আজকে সারাদিনের ব্লগ। আপনারা তো দেখলেন সারাদিন আমরা কি করলাম। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন and hit the bell icon for the next update.